আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা সুন্দর ভিডিও দিচ্ছি। ভিডিওটা হচ্ছে যে শরীর সুস্থ রাখতে এই গরমে কি করণীয়। করণীয় হচ্ছে যে আপনি আমি কি করব যার জন্য হচ্ছে আপনার আমার শরীরটা হচ্ছে সুস্থ থাকবে, তাই নিয়ে হচ্ছে আজকে আমার সুন্দর এই ভিডিওটা। ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। ফিরছি খুব শীঘ্রই। বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শরীর ঠিক রাখতে বা সুস্থ রাখতে আমাদের কি করণীয় আছে বা কি করলে আমরা শরীরটাকে সুস্থ রাখতে পারবো। এই ক্ষেত্রে আমি শুধু তিনটা ব্যাপার বা তিনটা জিনিস আমি শুধু বলে দেবো। এই তিনটা জিনিসের ভেতরে যদি আপনি থাকতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার শরীরটা একদম সুস্থ থাকবে। এক নাম্বার যে কথাটা সেটা হচ্ছে পালং শাক অবশ্যই অবশ্যই আপনার এই খাবারের তালিকায় রাখার চেষ্টা করবেন। পালং শাক কিন্তু বর্তমানে শুধুমাত্র যে শীতকালীন যে শাকসবজি তাই না, এছাড়া সারা বছরই কিন্তু কম বেশি করে পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা আসলে শরীরটাকে সুস্থ রাখতে চান তাদের জন্য যদি শুধু যে পালং শাকই আছে, তাছাড়াও কিন্তু আরও দুটা জিনিস আমি বলে দেবো, সেটা হচ্ছে ডিম আর হচ্ছে বাদাম। এটাও কিন্তু পালং শাক বাদ দিয়েও কিন্তু এই দুটা নিয়েও কিন্তু আপনার শরীরটাকে মানে হচ্ছে আপনার স্বাস্থ্য ঠিক মতো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। সেই কথা আর একবার বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে বললাম যে সেটা হচ্ছে পালং শাক। পালং শাকের ভিতরে সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হচ্ছে উৎসেচক। আর উৎসেচকের কাজ হচ্ছে যে আমাদের লিভার যেটা আছে, এই লিভারের কাজটা হচ্ছে যে শরীর থেকে যে সকল খারাপ জিনিসগুলো থাকে, বিশেষ করে এই অক্সিডেন্টগুলো আছে, এই অক্সিডেন্টগুলো কিন্তু শরীরে থাকে এবং আমাদেরকে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধ বানিয়ে দেয়। মানে হচ্ছে আমার চেহারার ভিতরে যে লাবণ্যতা থাকে এই লাবণ্যতাকে নষ্ট করে দেয়। সেই লাবণ্যতা ধরে রাখার জন্য আপনি যদি এই উৎসেচকটা ঠিক মতো নিতে পারেন, বিশেষ করে পালং শাক নিতে পারেন, সেক্ষেত্রে ভিটামিন এ এবং উৎসেচক, এই উৎসেচকটা করে কি যে লিভারের কাজটাকে ঠিক মতো করতে দেয়। অর্থাৎ লিভারটা সে সঠিকভাবে উৎসেচকের কাজটা নিয়ে তারপর হচ্ছে শরীর থেকে যে খারাপ জিনিসগুলো আছে, বিশেষ করে অক্সিডেন্ট, এটাকে শরীর থেকে এক্সক্রিশন মানে হচ্ছে শরীর থেকে বের করে দেওয়ার কাজটা করে। বন্ধুরা, বুঝাইতে পারছি মনে হয়। আর দ্বিতীয়টা হচ্ছে যে ভিটামিন এ, এটার কাজ হচ্ছে সবসময় আমাদের যে রাতকানা রোগ যেটা আছে এই রোগ থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে। দ্বিতীয় কথা হচ্ছে যে ডিম, আর হচ্ছে ডিমের ভিতরে কি থাকে, ডিমটার ভিতরে সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হচ্ছে সেলেনিয়াম এবং আয়রন। এই সেলেনিয়ামের কাজ হচ্ছে যে সবসময় আপনার যে বৃদ্ধ বৃদ্ধ যে একটা সাপ থাকে, সাপ পড়তে পারে, সেই সাপটা থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে। অর্থাৎ শরীর সুস্থ রাখার জন্য যে ইমিউনিটি সিস্টেমটা বিল্ড আপ করা দরকার, সেই ইমিউনিটি সিস্টেমটা বিল্ড আপ করার জন্য কিন্তু এই সেলেনিয়ামের বড় একটা ভূমিকা আছে। আর এই ভূমিকা থাকার জন্য সে কিন্তু আপনাকে খুব সহজেই কিন্তু বৃদ্ধ হতে দেবে না। অর্থাৎ হচ্ছে আপনার যে শরীরের ভিতরে যে একটা বয়স্ক বয়স্ক ছাপ সেটা হতে দেবে না।